শুক্রবার আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে সময়টি রয়েছে, এই সময়ে আল্লাহর কাছে দোয়া করলে ওই দোয়া কবুল হয়, যে ওই সময়টি আসলে আসরের পরে না। তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমারও এমনটি মনে হয়, এটাই তো সেই সময় যেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব, আমরা জানি শুক্রবার আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে সময়টি রয়েছে, এই সময়ে আল্লাহর কাছে দোয়া করলে ওই দোয়া কবুল হয়। আবার এর বিপরীত আমরা শুনেছি যে ওই সময়টি আসলে আসরের পরে না, বরং বৃহস্পতিবার মাগরিবের পর থেকেই, অর্থাৎ যখন থেকে শুক্রবার শুরু হয় সেই বৃহস্পতিবার মাগরিবের পর থেকে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত পুরোটা সময়ের মধ্যেই যে কোনো সময় দোয়া করলে সেই দোয়া কবুল হয়। আসলে কোনটি সত্য? আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টি, নাকি পুরো শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পর থেকে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত? আজ আমরা এই বিষয়টির সমাধান সরাসরি হাদিস থেকে গ্রহণ করব। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি অনেক লম্বা, আমরা শুধুমাত্র হাদিসের অর্থ নিয়ে আলোচনা করব। হাদিসের এবারত এবং অর্থ সহ যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা এই হাদিস থেকে কেবলমাত্র হাদিসের অর্থ নিয়ে আমরা আলোচনা করব। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে সর্বোত্তম দিন হলো জুমার দিন, কারণ এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়েছে এবং এই দিনেই বাবা আদমকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দেওয়া হয়েছে এবং এই দিনেই আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের তওবাকে কবুল করা হয়েছে এবং এই দিনেই তিনি ইন্তেকাল করেছেন। এমনকি এই দিনেই অর্থাৎ শুক্রবারেই কিয়ামত সংগঠিত হবে। এই শুক্রবার যখন আসে, আল্লাহর রাসূল বলেন, মানুষ এবং জিন ছাড়া দুনিয়ার সকল প্রাণী এই আতঙ্কে থাকে, না জানি এই শুক্রবারেই কিয়ামত সংগঠিত হয়ে যায়। এরপর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুক্রবার এমন একটি সময় রয়েছে যেই সময়ে নামাজরত অবস্থায় কোনো বান্দা যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা ওই বান্দাকে তা দান করবেন, অর্থাৎ তার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই হাদিসটি যখন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, তখন হযরত কাব বললেন, এটা তো প্রতি বছরে একটি মাত্র শুক্রবারেই হয়ে থাকে, প্রতি শুক্রবারে এমন হয় এমনটা তো আমি শুনিনি। এরপর হযরত কাব তিনি তাওরাত কিতাব খুলে তাওরাত পাঠ করতে শুরু করলেন। তখন তাওরাত পাঠ করে হযরত কাব বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্য কথাই বলেছেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর এই বিষয়টি আমি হযরত আব্দুল্লাহ ইবনে সালামের কাছে পেশ করলাম, অর্থাৎ আমার মাঝে এবং কাবের মাঝে যে আলোচনা হলো এই আলোচনাটি হযরত আব্দুল্লাহ ইবনে সালামের কাছে পেশ করলাম। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টি শুনে তিনি বললেন, আমি জানি শুক্রবারে সেটি কোন সময়, অর্থাৎ কোন সময়ের কথা আল্লাহর রাসূল বলেছেন শুক্রবারে যে সময়টিতে দোয়া করলে দোয়া কবুল হয়। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমাকে সেই সময়টির বিষয়ে জানিয়ে দিন যে সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, সেই সময়টি হলো হিয়া আখিরু সাআতিন মিন ইয়াউমিল জুমআ, অর্থাৎ সেই সময়টি হলো শুক্রবারের শেষ সময়, অর্থাৎ শুক্রবার আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে সময়টি, সেই সময়টি। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে যে প্রশ্ন জেগেছে, আমার মনেও সেই একই প্রশ্ন জেগেছে, তা হলো আল্লাহর রাসূল বলেছেন নামাজরত অবস্থায় যে দোয়া করা হবে শুক্রবারের দিন সেই দোয়াই কবুল করা হবে। হাদিসের এই অংশের কারণে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্দুল্লাহ ইবনে সালাম, আল্লাহর রাসূল তো বলেছেন নামাজরত অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হবে, অর্থাৎ শুক্রবার নামাজরত অবস্থায় যদি কেউ আল্লাহর কাছে কোনো দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে নেবেন। তখন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নামাজ দ্বারা কেবলমাত্র নামাজে থাকা উদ্দেশ্য বিষয়টি এমন নয়, কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জালাসা মাজলিসান ইয়ান্তাদিরুস সালাহ ফাহুয়া ফি সালাতিন, অর্থাৎ যে ব্যক্তি নামাজের অপেক্ষায় বসে থাকে সে কেমন যেন নামাজের মধ্যেই আছে। তো আসরের পরে মাগরিবের আগ মুহূর্তে এই সময়টিতে কেউ যদি দোয়া করে, সে তো দোয়া করা অবস্থায় সে যখন বসে বসে দোয়া করে সে তো এই অপেক্ষায় থাকে যে আমি এখন দোয়া করছি, সামনে মাগরিবের নামাজের সময়, নামাজের এই অপেক্ষা নিয়েই তো সে দোয়া করে। তিনি বোঝাতে চাইলেন যে নামাজের অপেক্ষায় থাকা রাসূলের ভাষ্যমতে কেমন যেন সে নামাজের মধ্যেই আছে। অতএব সেই সময়টিতে কেউ যদি কোনো দোয়া করে আল্লাহ তাআলা তার সেই দোয়াকে কবুল করে নেবেন। যখন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টিকে এভাবে ব্যাখ্যা করে বোঝালেন, তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমারও এমনটি মনে হয়, এটাই তো সেই সময় যেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে নেবেন। অর্থাৎ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে সালামের বক্তব্যকে মেনে নিলেন। এই হাদিস থেকে প্রমাণিত হলো যে সাহাবায়ে কেরাম শুক্রবারের সেই সময়টিকে আসরের পর থেকে মাগরিবের আগ মুহূর্তে যে সময়টি রয়েছে ওই সময়টিকে নির্দিষ্ট করেছেন, নির্ধারণ করেছেন। অতএব শুক্রবার যে সময়টি রয়েছে এই সময়টিতে আমরা আল্লাহর কাছে আমাদের যে প্রয়োজন রয়েছে সে প্রয়োজনগুলোর জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করতে পারি। যদিও এর বিপরীত ব্যাখ্যাও রয়েছে, অর্থাৎ শুক্রবারে যে কোনো সময় যে কোনো সময় দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার সেই দোয়াকে কবুল করে নেবেন।
তবে যেহেতু সাহাবায়ে কেরামরা আমাদের চেয়ে ওনারা হাদিস বেশি বুঝেছেন, রাসূলের কথার অর্থ ওনারা বেশি বুঝেন, অতএব ওনাদের বক্তব্যকে গ্রহণ করে আমল করাটাই বেশি উত্তম হবে, মঙ্গল হবে। তবে চাইলে আমরা অন্য অন্য সময় দোয়া করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।